স্বাধীন না হবে ততদিন মুসলমানদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ বিশ্বাস করি শহীদের রক্তের বিনিময় ফিলিস্তিন স্বাধীন হবে আপনারা লক্ষ্য করেছেন And what a hot আপনারা লক্ষ্য করেছেন গতকাল যে ত্রাণবাহী জাহাজের নৃশংসভাবে হামলা পরিচালনা করা হয়েছে পাঁচশোর অধিক গণ অধিকার কর্মীকে ত্রাণবাহী জাহাজের কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন বিশ্বের প্রায় অধিকাংশ দেশ ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে মত দিয়েছেন ফিলিস্তিন গাজাকে আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছেন কিন্তু বিশ্বের মরল বলে খ্যাত এই সকল দেশ ভাষিক আহ্বান জানাতে চাই অবিলম্বে ইসরায়েলের হাতকে কটিয়ে নিতে বাধ্য করুন অবিলম্বে ফিলিস্তিন এবং গাজায় যে দখল করা হয়েছে এই দখল মুক্ত করতে হবে পাঁচশোর অধিক এই প্রাণবাহী জাহাজের কর্মীদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে বাংলাদেশ সহ আপনারা লক্ষ্য করেছেন আজকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও ইসরায়েলের এই গণহত্যার নিন্দা জানানো হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে আমরা সাথে সাথে আরো এই কথা ঘোষণা করতে চাই যতদিন ফিলিস্তিন স্বাধীন হবে মুসলমানদের লড়াই অব্যাহত এই স্বাধীনতা আন্দোলনকে নস্ব করতে পারবে না ইনশাআল্লাহ এবং আমরা আহ্বান জানাই বন্ধ করো নারী সেজ হত্যা বন্ধ করো আর ইসরায়েলের গণহত্যাকারীদের এই যুদ্ধাপরাধী ঘোষণা করা হয়েছে অবিলম্বেহুকে গ্রেফতার করতে হবে একদিন যতদিন মুক্ত না হয় যতদিন স্বাধীন না হয় আমরা ততদিন তাদের পাশে থাকবো আমাদের থাকবে থাকবে আমাদের আমরা বিশ্ববাসী বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি যতদিন ফিলিস্তিন মুক্ত না হবে ততদিন আমরা ঐক্যবদ্ধ হবে আমাদের সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাআল্লাহ